বর্তমানে যে জায়গাটা আসলে দেখেন খুব সুন্দর একটা জায়গা, এই মানে অসাধারণ জায়গাটা, মানে এই সন্ধ্যে মানে সমস্ত কিছু তৈরি করছে, জিনিসটা আসলে দেখতে ভালো লাগতেছে। আমি আপনাদের পুরোটা দেখানোর চেষ্টা করতেছি, দর্শক সাথেই থাকুন।
সালামু আলাইকুম দর্শক, চলুন ঘুরে আসি বিয়ানীবাজার উপজেলায় শেওলা ইউনিয়নের কাকরদিয়া গ্রাম কাকর ভিলা লন্ডনীয় বাড়ির মতো আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, আমার সাথে। এই বাড়ি ঢুকতে হলে আপনাকে প্রথমে 50 টাকার টিকিট ক্রয় করতে হবে, আর আমি ক্রয় করে ঢুকে গেলাম। চলুন। শঙ্খ চিলের দল উড়ে বাগানে প্রজাপতি দল বেঁধে ঘুরে ফিরে, হাসনাহেনা ফুলের সুবাসিত চারিধারা, প্রাকৃতিক মাঝে খুঁজে পাওয়া যায় শান্তির পারাপার।
আমি আপনাদের আসলে পুরোটা দেখানোর চেষ্টা করবো দর্শক, যে আসলে এর ভিতরে কি কি আছে। আসেন আমার সাথে। হ্যাঁ দেখেন আসলে এই যে বর্তমানে যে জায়গাটা আসলে দেখেন খুব সুন্দর একটা জায়গা, এই মানে মানে অসাধারণ বলতে গেলে।
এদিকে আসেন, আমি আপনাদের আর একটা জিনিস দেখাই। দেখেন আগে গ্রামের যে আমরা বলি গ্রাম অঞ্চলের উক্কা, এইভাবে খেত। আসলে এটা এখন চল নেই, এটা আমি সেই জায়গায় রেখে দেওয়ার চেষ্টা করলাম।
মনোরম পরিবেশ, সবুজ মাঠ আর গাছপালায় ঘেরা কাকর ভিলার সৌন্দর্য অত্যন্ত নান্দনিক। বাগানের ছাউনির নিচ বা পুকুরের মাঠে বসার জায়গা বসে কাটিয়ে দিতে পারবেন ঘন্টার পর ঘন্টা আড্ডা।
কেমন লাগলো আপনাদের এই জায়গায় আসলেন আমাদের সাথে?
আরও সুন্দর সুন্দর প্লেস আছে, আশা করি এই চ্যানেলে আরও পাবেন, শীঘ্রই আসতেছে। সবাই আমাদের দোয়া করবেন এই প্রত্যাশা রেখে আজকের জন্য বিদায়। আসসালামু আলাইকুম।
তাই আপনার অবসর সময় বা নিরিবিলি একান্ত সময় কাটাতে সপরিবার এবং বন্ধু বান্ধব নিয়ে আজই চলে আসুন কাকর ভিলায়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।